নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি চলে এসেছি কলকাতায়। মহেন্দ্রার নতুন চারটি ট্র্যাক্টর লঞ্চ করলো, সেই লঞ্চের ওপেনিংয়ে আজ আমি আছি। তো আপনাদেরকে আমি দেখাবো যে মহেন্দ্রা চারটি কি কোন কোন গাড়ি লঞ্চ করলো, তাদের ফিচার্সগুলো কী কী আছে এবং তার মধ্যে স্পেশাল কী কী ফিচার্স অ্যাড করা হয়েছে সেই বিষয়টা আপনাদের তুলে ধরবো। এবং বলা যেতে পারে এই যে মহেন্দ্রা কোম্পানি আপনার চারটে গাড়ি লঞ্চ করেছে, এটা আপাতত ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গের রাজ্যেই লঞ্চ করলো। সবার প্রথমে আমরা দেখে নিই কোন কোন মডেলগুলো লঞ্চ করলো। প্রথমত যেটি লঞ্চ করেছে সেটি মহেন্দ্রা কোম্পানির পাঁচশো পঁচাশি ডিআই, তারপরে আছে চারশো পঁচাত্তর ডিআই, পাঁচশো পঁচাত্তর ডিআই এমএস এবং পাঁচশো পঁচাত্তর ডিআই। আমাদের কৃষকদের কথা চিন্তা করে গাড়িগুলোকে দীর্ঘস্থায়িত্বের জন্য হেভি ডিউটি গঠনশীল তৈরি করা হয়েছে, সুন্দর স্টাইলিশ করা হয়েছে এবং ফ্রন্ট থেকে আপনার যে লাইট দুটো দেওয়া হয়েছে সেটি হচ্ছে লুমেন হেডল্যাম্পস, যেটি অন্ধকারেও খুব দুর্দান্ত কার্যকারী। সব কয়টি গাড়ির মডেলই লাল রঙের তৈরি করা হয়েছে। আপনার বডি থেকে শুরু করে চাকার রিং পর্যন্ত লাল করা হয়েছে, যা দেখতে খুবই দুর্দান্ত এবং সুন্দর। এবার যদি আমরা আসি, সবার প্রথম আমার যেটি পছন্দ সেটি হচ্ছে মহেন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই, যেটি খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি এবং তার পাশাপাশি হেভি ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন। আমরা যদি বলি যে এই পাঁচশো পঁচাশি ডিআই মডেলটির ইঞ্জিন উনপঞ্চাশ পয়েন্ট নাইন এসপির এবং তার পাশাপাশি আছে ম্যাক্সিমাম টর্ক ক্যাপাসিটি দুশো পনেরো এন এম এবং ব্যাক টর্ক ক্যাপাসিটি আপনার একুশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যেটা বেস্ট ক্লাস। প্রতিটি গাড়ির ইঞ্জিনে থাকছে মডার্ন টেকনোলজির ওয়াটার কুলিং সিস্টেম, যেটি গাড়িকে হিট হওয়ার থেকে রক্ষা করবে।
যে গাড়িগুলো লঞ্চ করা হয়েছে প্রতিটি গাড়িতে থাকছে ফোর সিলিন্ডারের ইঞ্জিন, যেটি আপনার একটি দমদার এবং পাওয়ারফুল ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন এবং মডার্ন টেকনোলজিতে তৈরি করা। এখানে প্রতিটি গাড়িতে থাকছে নতুন ডিলাক্স নরম সিট, যেটি সুবিধাজনকভাবে লিভার এবং প্যাডেলের নাগালে পাওয়া যায়, যেটি চালকের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কম কম্পন হয়, কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এর পাশাপাশি থাকছে মহেন্দ্রা কোম্পানির পাঁচশো পঁচাশি ডিআই গাড়িতে হাইড্রোলিক ভার তোলার ক্ষমতা, যেটা দু হাজার কিলোগ্রাম পর্যন্ত, যেটি হাইয়েস্ট এখনো পর্যন্ত সকল ট্র্যাক্টরের মধ্যে। এখানে প্রতিটি গাড়ির ইঞ্জিন অত্যাধুনিক টেকনোলজিতে তৈরি হওয়ার কারণে প্রতিটি গাড়ির মাইলেজ দশ পার্সেন্ট বেশি পাওয়া যাচ্ছে, যার কারণে আপনার এক বছরে আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত খরচ বাঁচানো সম্ভব। যে কোনো কাজে মানানসই প্লাউ থেকে শুরু করে রোটাভেটার, বীজ রোপণ যন্ত্র, বোলার, থ্রেসার, ট্রলি, এছাড়া লোডার। তার পাশাপাশি কোম্পানির তরফ থেকে থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি গাড়িতে থাকবে ছ বছরের ওয়ারেন্টি এবং তার পাশাপাশি গাড়িটি যখন নেবেন তখন তার রেজিস্ট্রেশন করার সাথে সাথে গাড়িতে আপনার নাম প্রিন্ট হয়ে আসবে, যেটি এখনো পর্যন্ত কোনো ট্র্যাক্টর বা কোনো গাড়ির কোম্পানি দিতে পারেনি। এটি একমাত্র শুধু মহেন্দ্রা কোম্পানি নিয়ে এসেছে। এবং তার পাশাপাশি আপনারা বর্তমানে এখন পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যেই শুধুমাত্র যে কোনো নিয়ারেস্ট ডিলার শপে মহেন্দ্রা কোম্পানির আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।